লৌহে মাহফুজের মধ্যে লিখে দেয় যে বাচ্চারা এই লাইলাতুল বারাত থেকে আগামী এক বৎসরের মধ্যে দুনিয়ায় ভূমিষ্ঠ হবে, জন্মগ্রহণ করবে। 2 নাম্বার, এই লাইলাতুল বারাতে মহান আল্লাহ তাআলা একটা তালিকার মধ্যে নাম লিখে লিখে তালিকা বিশাল করে লৌহে মাহফুজে রেখে দেয়। ওই মানুষের নাম, ওই পুরুষের নাম, ওই মহিলার নাম, যে মানুষগুলা আগামী এক বৎসরে মৃত্যুবরণ করবে, এ রাত্রিতে বান্দার এক বৎসরের আমল নামা আল্লাহর কাছে জমা হয়। কে কোন জায়গায় কোন আমল করেছে, কোন জায়গায় নামাজ পড়েছে, কোন জায়গায় রোজা রেখেছে, কোন জায়গায় বয়ানে বসেছে, কতবার ইস্তিগফার করেছে, কতবার জিকির করেছে, কত ওয়াক্ত নফল নামাজ আদায় করেছে। হে মুমিন, এক বছরের আমলনামা আল্লাহর কাছে জমা হয়। 4 নম্বরে আল্লাহর রাসূল বলেন, আয়েশা, এই রাত্রির মধ্যে মহান আল্লাহ তাআলা বান্দার রিজিক বন্টন করেন। আগামী এক বছরে বান্দার ইনকাম কেমন হবে, বান্দা কতটুকু রিজিক ভক্ষণ করবে। এর নবীর উম্মতের দল সবাই বলেন, হায়াতের মালিক কে, মৌতের মালিক কে, রিজিকের মালিক কে? সব কিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ আমাদের হায়াত দেয়, আল্লাহ আমাদেরকে মৃত্যু দেয়, আল্লাহ আমাদেরকে রিজিক দেয়। আল্লাহ বান্দা যখন বিপদে পড়ে বিপদ থেকে হেফাজত করেন কে? আল্লাহ বলেন, দুনিয়ার বিপদ আখিরাতের বিপদ থেকে আমি আল্লাহ হেফাজত করব। আমি আল্লাহর ভয় অন্তরে ঢুকাও হে মুমিন। সাহাবায়ে কেরামদের মধ্যে আল্লাহর ভয় ছিল, যার কারণে নবীর সাহাবায়ে কেরাম দুনিয়াতে জান্নাত পেয়েছে। আমরা মুখে মুখে বলি আল্লাহকে ভয় করি, বাস্তবতা আমাদের এমন, মুখে বলল আমরা নামাজ পড়তে রাজি না, পর্দা করতে রাজি না, হালাল খাইতে রাজি না, সুদ ছাড়তে রাজি না। ভয় এমন একটা বস্তু, দুনিয়ার মধ্যে মানুষ ডাকাতকে ভয় করে, চোরকে ভয় করে, সাপকে ভয় করে, হিংস্র প্রাণীকে ভয় করে। ভয়ের কারণে মানুষ দূরে থাকে। আর আল্লাহকে যে ভয় করে, আল্লাহ বলে আমি আমার গোলামের সাথে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার জোরে বলেন। ভয় এমন জিনিস, যারা দুনিয়ার এই সমস্ত ভয়ের বস্তুকে ভয় করে, মানুষ সাপ দেখলে দূরে চলে যায়, হিংস্র প্রাণী দেখলে, বাঘ দেখলে দূরে চলে যায়, ডাকাত দেখলে মানুষ ভয় পায়, দূরে চলে যায়, এরকম ভাবে সন্ত্রাস দেখলে মানুষ ভয় পায়, দূরে চলে যায়। আর আল্লাহকে যে ভয় করবে, আল্লাহ বলেন সে আমার বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন না আল্লাহু আকবার। যে আল্লাহকে ভয় করবে সে হবে মুত্তাকি। আল্লাহ বলেন আলিফ লাম মিম।
আল্লাহু আকবার।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন আলিফ লাম মিম হুরুফুল মুকাত্তাআত আল্লাহু আ'লামু বিমুরাদি। এই অক্ষরগুলোর অর্থ আমার আল্লাহ ভালো জানে। আল্লাহ বলেন দালিকাল কিতাব, আল্লাহর কোরআনকে আল্লাহ বলেন এটা এমন কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য কোরআন হলো হিদায়াত। আমরা সবাই বলবো যে হুজুর মুত্তাকি কারা? যার অন্তরের মধ্যে যত বেশি আল্লাহর ভয় সে তত বড় মুত্তাকি। সুবহানাল্লাহ। নবীর সাহাবায়ে কেরামদের মধ্যে কেমন ভয় ছিল? মদিনার প্রেসিডেন্ট হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মরুভূমির মধ্যে সফর করতেছেন, এমন সময় নবীর সাহাবী হযরত ওমর, মদিনার প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃষ্ণা পেয়েছে, কলিজা শুকায় গেছে, জিহ্বা শুকায় গেছে। সফরের মধ্যে যে পানি ছিল পানি ফুরায় গেছে, পানি নাই। চতুর্দিকে তাকাইলেন কোথাও পানি পাওয়া যায় কিনা। দূর থেকে খেয়াল করে দেখেন মাঠের মধ্যে একটা রাখাল বকরি চড়াচ্ছে। খলিফা ওমর রাখালের দিকে গেলেন, সালাম দিলেন, নিজের পরিচয়টা গোপন রাখলেন। আর আমাদের অভ্যাস হইল আগে গিয়া মুক্তিযোদ্ধার কার্ড দেখাই। কথা কোন ঠিক কিনা? আমি এমন শ্রমিক লীগ, কৃষক লীগ, আমি হইলাম ছাত্রদল, যুবদল, নিজের ক্রেডিট দেখায়। আমিরুল মুমিনিন অর্থ পৃথিবীর শাসক। হাদিসের মধ্যে বর্ণনা করা হয়, বললেন রাখাল, তোমার কাছে কি পানি আছে একটু পান করার মতো? বলে না। বলে আমি একজন পথিক, আমার বড় তৃষ্ণা পেয়েছে, একটু সহযোগিতা করো। তোমার বকরির পাল থেকে যেই বকরির স্তনের মধ্যে দুধ রয়েছে, একটু দুধ দোহন করার অনুমতি দাও। রাখাল বলে, প্রতি আমার একজন মনিব আছে, আমি যার বকরিগুলা মাঠের মধ্যে গণনা করে করে চড়াই, বিকাল বেলায় সারাদিন ঘাস খাওয়ায় আবার গণনা করে করে মালিককে বোঝায়া দেই, এই বকরির মালিক আমি না, মালিক আমারে ঘাস খাবার অনুমতি দিছে, মাগার দুধ দোহন করার জন্য বকরির স্তনে হাত দেওয়ার অনুমতি দেয় নাই। যেরকম সুবহানাল্লাহ।
বুঝতেছেন? রাখাল বলতেছে, প্রতীক আমার মনিব আমাকে বলতেছে।
হুজুর, আমরা পূর্ববর্তী বক্তা এই ওয়াজটা আমাদেরকে শোনাই।
ও আচ্ছা, ঠিক আছে। যাই হোক আমার ভাইয়েরা, যেই কথাটা বলতেছিলাম, আমার আগের হুজুর এই বয়ান করছে আপনাদেরকে, কথা কোন ঠিক না? বলছে যেহেতু বইলেই ফেলাই, রাখাল অনুমতি দেয় নাই। একজন রাখালের মধ্যে আল্লাহর ভয় ছিল। আমি যদি আপনাদেরকে বলি 56,000 বর্গ মাইলের ভিতরে শিক্ষিত মানুষের অভাব নাই, কিন্তু নবীর জামানায় একজন রাখালের মধ্যে যে পরিমাণ ভয় ছিল, আর সমাজের শিক্ষিত মানুষের মধ্যে ভয় নাই। কথা কোন ঠিক কিনা? দেখবেন সমাজের মধ্যে পাত্রের জন্য যখন ঘটক পাত্রী জন্য যখন ঘটক পাত্র নিয়ে আসে, মেয়ের বাবা জিজ্ঞেস করেন ছেলে কি করে? বলে ভূমি অফিসে চাকরি করে, বেতন কত? 15,000। মেয়ের বাবার মন মনে নাই। এবার ঘটক কয়, স্যার তবে পাত্রর আলগা ইনকামটা খুব ভালা। কথা কোন ঠিক কিনা? বেতন 15,000, আলগা ইনকাম খুব ভালো। এখন মেয়ের বাবা তো খুশিতে বাগ বাগ, ঘুষ খাইতে পারে, ইনকাম ভালো আছে। বলে কি কম, অল্প দিনে টাকা ফ্ল্যাট কিনে ফেলাইছে, এখন পাজারো গাড়ি দিয়ে চলে। আমার দেশের একজন মন্ত্রী পিয়ন হয়ে গেলে কোটি কোটি টাকার মালিক হয়। কথা কোন ঠিক কিনা? কারণ হলো আল্লাহর ভয় না থাকা। কথা কোন ঠিক কিনা? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহের করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহের করে জ্ঞান, কলম দিয়া কামাই টাকা করে সাধুর গান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা কোন ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম টেকাইয়া চালায় ওরা নির্যাতন। সুদের টাকায় ওদের পেট, ঘুষের টাকায় ওদের পেট করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না? আমার ভাইয়েরা, শিক্ষিত হলে কি হবে? আল্লাহর ভয় নাই। অথচ নবীর সাহাবায়ে কারামদের মধ্যে রাখাল হলো আল্লাহর ভয় ছিল। আসুন আমরা সবাই আল্লাহকে ভয় করি। এই জীবনে যত গুনাহ করছি, অন্যায় অপরাধ করছি, এই জীবনে যত পাপ করেছি, কিন্তু এখনো পর্যন্ত পাপ থেকে আমরা বাঁচতে পারি না, বাঁচার চেষ্টা করি না। আল্লাহর নবী বলেন, উম্মত, দুনিয়ার মধ্যে উম্মত যখন কোন উম্মত যখন গুনাহ করে, একটা গুনার কারণে তার অন্তরের মধ্যে দাগ পড়ে যায়, জঙ্কার পড়ে যায়, মরিচা পড়ে যায়, কলবটা নষ্ট হয়ে যায়, কলবটা অন্ধকার হয়ে যায়, কলবের নূর নষ্ট হয়ে যায়। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। যেমনি ভাবে আল্লাহর নবী বলেন, লোহার সাথে পানি লেগে থাকার কারণে পানি লোহাকে ধ্বংস করে দেয়, মরিচা ধরে যায়, মানুষের অন্তরে মরিচা পড়ে যায়, জং পড়ে যায়। সাহাবে কারাম প্রশ্ন করলেন, ইলা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কলবের ময়লাগুলা পরিবর্তন করার, কলবের ময়লাগুলা দূর করার কোন পদ্ধতি আছে কিনা? আল্লাহর নবী দুইটা আমাদেরকে আদেশ করেছেন, পদ্ধতি শিখাইছেন কলবের ময়লাগুলা দূর করার জন্য। এক নাম্বার আল্লাহর নবী বলেন, ওমা জিলাউহা ক্বালা কাসরাতু যিকরিল মাউত। উম্মত, বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো। মরণের কথা বেশি স্মরণ করলে মানুষ গুনাহ থেকে বাঁচতে পারে, কলব থেকে ময়লা, জঙ্কার, মরিচার দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? দুই নাম্বার আল্লাহর রাসূল বলেন, তিলাওয়াতুল কোরআন, আল্লাহর কোরআন তেলাওয়াত করো। আমি যদি বলি এই মনোহর গ্রামের মধ্যে, এই মনোহরপুর এলাকার মধ্যে মৃত্যুর ভয়, আমরা এই মরব এই কথাটা চিন্তা করি না। দুই নাম্বার আল্লাহর কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই। মৃত্যুর কথা কেউ যদি দিনের বেলায় 20 বার, রাতের বেলায় 20 বার, কেউ যদি মরণের কথা 20 বার দিনের বেলায় স্মরণ করে, রাহমাতুল লিল আলামিন নবী বলেন, উম্মত মরে যাব, আমার মরতে হবে, এই কথাটা যদি কেউ চিন্তা করে, প্রতিদিন কয়বার বলেন না 20 বার, যেরকম কয়বার, একটু হাতের আঙ্গুল দেখা বলেন না কয়বার, 20 বার যদি কি মরণের কথা চিন্তা করে, ওই দিনে যদি আমার কোন উম্মতের মৃত্যু হয়ে যায়, রাহমাতুল লিল আলামিন বলেন, ওই উম্মত শাহাদাতের মর্যাদা পেয়ে জান্নাতে চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। তার মৃত্যু হবে শহীদি মরণ। কেউ যদি রাতের বেলায়, আহারে আমি যে মরে যাব, আহারে আমার তো মরণ হবে, কি জবাব দেব আল্লাহর কাছে, আমার তো মৃত্যু অতি নিকটে চলে আসছে। 20 বার যদি কোনো নারী আর পুরুষ এই কথা স্মরণ করে মরে যাব, আল্লাহ রাসূল বলেন ওই রাতের বেলায় মরলেও আল্লাহ তাআলা তার মৃত্যুকে শাহাদাতের মৃত্যু হিসাবে কবুল করে শহীদ মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো 20 বার মরণের কথা স্মরণ করবো দূরের কথা, আমরা দিনে 20টা বিড়ি টানি, রাতেও 20টা বিড়ি টানি।
কথা কোন ঠিক না? বিড়ি আমাদের খুব পছন্দ, এই জন্য মশারি টাঙ্গে ঘুমানোর আগেও বিসমিল্লাহ করে বিড়ি ধরে টাইম না, এরপরে বেটা ঘুমায়। আবার ঘুম থেকে ওইটা মশারের ভিতরে একটা টানে, এরপরে আস্তে আস্তে বাড়িয়ে আর একটা করে বাথরুমে যায়। কথা কোন ঠিক না? মুরব্বী, ও মুরব্বীরা, আমার আব্বার বয়সী যারা আসছে, মরবেন না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুবরণ, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে আপনি মুরব্বী হয়েছেন, বয়স হয়েছে, মরণের চিন্তা আপনারা নাই, অথচ জন্মের আগে আল্লাহ মৃত্যুর ফয়সালা দিয়েছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, মৃত্যু এটা আমি সৃষ্টি করেছি, মউত আমার সৃষ্টি, হায়াতটাও আমার দেওয়া। বান্দা, আমি তোমার হায়াতটা দিলাম, দেখবো তুমি দুনিয়ার মধ্যে কি ভালো মন্দ কর্ম করো। আইয়ুকুম আহসানু আমালা, তোমার কোন কাজগুলো উত্তম কল্যাণজনক, মৃত্যুর পর কল্যাণজনক কাজ তোমার জন্য উপকারে আসবে। আর যদি বেনামাজি হয়, বেরোজগার হয়, পাপের পূজা নিয়ে যদি কবরে যাও, আল্লাহ বলেন আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, এমন কঠিন মিজাজের ফেরেশতা, কঠিন স্বভাব চরিত্রের ফেরেশতা আমি আল্লাহ কবরে নিযুক্ত করে রেখেছি। বান্দারে, মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আমি আল্লাহ যে আদেশ দেই, আমি আল্লাহ যে হুকুম দেই, আমার কথাই এরা মানবে, আমার কথাই শুনবে। পাপিষ্ঠের কবর সংকীর্ণ হয়ে যাবে, দুই পাশের মাটি, চতুর পাশের মাটি এমন জোরে নাফরমানকে চাপ দিবে, সহ্য করতে পারবে না। অতএব বান্দা, দিলটা নরম করিয়া গুনার কথা স্মরণ করিয়া আল্লাহর কাছে কান্না করো, আল্লাহ আর জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না, আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না, আর জীবনে কোনোদিন রমজানের রোজাও ছাড়বো না, ভাঙবো না। যুবক, দিনের বেলায় পর্দার ভিতরে ঢুকিয়ে কত মানুষ কলা আর রুটি খায়, মানুষের চোখ ধোঁকা দেওয়ার জন্য পর্দা টাঙ্গাইছে। সবাই বলেন না, পর্দার ভিতরে ঢুকলে সিসি ক্যামেরায় তোমার চেহারা উঠবে না, দুনিয়ার মানুষ তোমার চেহারা দেখবে না, কিন্তু পর্দার ভিতরে একজন দেখেন তিনি কে? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে গিরি, যদিও সুদূর আকাশ প্রাণে নৌকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, নদী পথে নৌকা চালায়। ওরে মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। কথা কোন ঠিক কিনা? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। সবাই বলেন বাড়িওয়ালা নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কোথায় যাবি ওসমান? চতুর্দিকে আমার রবের আসমান। ও মুসলমান, পর্দার ভিতরে ঢুইকা এক হাত পরিমাণ কলা দুইটা টুম দিয়ে অনেকে ভিতরে দিয়ে লায়, ওপাশ সারাদিন কিছুই খায় না। আল্লাহ বলেন কলা তো আমার দেওয়া নিয়ামত, আমি যদি ইলিশ মাছের কাটার মতন কলার ভিতরে চিকন চিকন কাটা ঢুকাইয়া দিতাম, তাহলে এত বড় কলাটা দুইটা টুম দিয়ে খাইতে পারতি না। কথা কোন ঠিক না? একটা দিয়ে না হাক করে থাকলে আজান না কি বলে লাইক গেছে রে। কথা কোন ঠিক না? মুসলমান, চিন্তা করো, তোমার মতন কত শ্রমিক, তোমার মতন কত দিন মজুর সমাজে রিক্সা চালায়, ভ্যান চালায়, মানুষের বাড়িতে কামলা দেয়, তারপরে রোজা ভাঙে না। বলেন না, আছে না নাই? আমার যুবক ভাইরা, তোমাদের মতন কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে লেখাপড়া করে, police, RAB, army, BDR, doctor, engineer, উকিল, ম্যাজিস্ট্রেটের ভিতরে অনেক নামাজি, টুপিওয়ালা, দাড়িওয়ালা, এক টাকা হারামের খাই না, আজান হলে মসজিদে চলে যায়। সবাই বলেন, এমন নামাজি যুবক সমাজে আছে না নাই? আমার যুবক ভাইরা, তুমি কেন পারবা না? তওবা কর আল্লাহর কাছে, আল্লাহ আর জীবনে কোনোদিন আল্লাহ তোমার বিধান ছাড়বো না, নবীর সুন্নতের দাড়ি কামাইবো না, টুপি ফালাইবো না, মাথার মধ্যে খেলোয়াড়ের কাটিং দেব না। যুবক, নবীর সুন্নতকে অনুসরণ করো, নবীর সুন্নতকে মহাব্বত করো। আল্লাহ নবী বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তোমার হাসর হবে। যদি নবীর সাথে মহাব্বত রাখতে চাও, নবীর সুন্নতকে ভালোবাসো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলেন, যে আমার সুন্নতকে ভালোবাসবে সে আমি নবীকে ভালোবাসলো, আর আমি নবীকে যে ভালোবাসবে আমার সাথে জান্নাতে থাকবে। কোন সুবহানাল্লাহ।
আজকে সমাজের মধ্যে অনেক জায়গায় ফুটবল খেলার আয়োজন করে না ভাই? এক গ্রামের বিবাহিত আর অবিবাহিত খেলা হয়, উত্তর পাড়া দক্ষিণ পাড়ার খেলা হয়। দেখবেন এলাকার মধ্যে আর্জেন্টিনা ব্রাজিল নাম দিয়েও খেলা হয়, হয় কি হয় না? যাদেরকে আর্জেন্টিনা বলা হয়েছে এরা সুন্দর করে নিজের পকেটের টাকা খরচ করে আর্জেন্টিনার পতাকার কালারের জার্সি বানায় আনে। কথা কোন ঠিক কিনা? শুধু তাই নয়, এই জার্সির মধ্যে নিজের নাম পর্যন্ত লেখে আসে। পছন্দের খেলোয়াড় মেসি, তার নাম লেখা থাকে, নাম্বার 10 নাম্বার লাগাইয়া দিছে। এ যুবক, দুনিয়ার খেলা উদযাপন করার জন্য তোমার এত আয়োজন, তোমার এত টাকা পয়সা খরচ করতে ভাল লাগে, অথচ রাসূলুল্লাহর সুন্নাহ, তুমি মসজিদে যাও, তুমি পড়তে তোমার ভালো লাগে না। ধর্মীয় একটা অনুষ্ঠান, মাহফিল, ইসলামী সম্মেলন, ইসলামী মহাসম্মেলনে আমরা আসি, কিন্তু আমরা এখানে টুপি মাথায় দিতে আমাদের ভালো লাগে না। হুজুর, সুন্নত না দিলে কি হয়, সুন্নত না মানলে কি হয়? শোনো, রাসূলুল্লাহর এক একটা সুন্নত তোমার জন্য জান্নাতে যাওয়ার কারণ হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এক একটা সুন্নতের মূল্য কত, এক একটা সুন্নতের দাম কত, এক একটা সুন্নত আমাদের কি উপকারে আসবে? নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। আল্লাহর নবী বলেন, আমার উম্মত যখন ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যাবে, ফিতনার জমানায় আমার একটা সুন্নত যদি আঁকড়ে ধরে আমল করে, আমি নবী বলে গেলাম 100 গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ আমল নামায় জমা করে দিবে। কোন সুবহানাল্লাহ। আমরা এ রমাদান আসতেছে সামনে, আর কিছুদিন মাত্র মাঝখানে বাকি। মাহে রমাদান আমরা যখন সিয়াম রাখবো, রোজা রাখবো, এই রমজান মাসে একটা মেসওয়াক আমরা সবাই ব্যবহার করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? মেসওয়াক চিনেন না আপনারা? মেসওয়াক চিনেন? জাইতুনের ডাল অথবা দেশি নিম গাছের তিক্ত ডাল, যেটার এক ডাব এরকম লম্বা হবে, এটা নরম করে চাবাইয়া মেসওয়াক করবেন। আল্লাহ রাসূল বলেন, মেসওয়াকের মধ্যে 70টা ফজিলত রয়েছে। তার মধ্যে একটা ফজিলত হলো, যে ব্যক্তি নিয়মিত মেসওয়াক করবে, সুন্নতের আমল করবে, আল্লাহ মৃত্যুর সময় জবান দিয়ে কালিমা বাহির করে দিবে। মৃত্যুর সময় কালেমা পড়া, কালেমা পড়ে আমরা মরতে সবাই চাই কি চাই না? আল্লাহ রাসূল বলেন, মান কানা আখির কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কেউ যদি মরণের সময় কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, তার ঠিকানা জান্নাত হবে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা সবাই পারবো তো মেসওয়াক ব্যবহার করতে? হ্যাঁ, আজকে বিজ্ঞান 1500 বছর পরে এই মেসওয়াক নিয়ে রিসার্চ করতেছে যে কেন মেসওয়াক করে? আমরা তো ব্রাশ করি, ব্রাশ করলে আমরা আমাদের বাচ্চাদেরকে ব্রাশ পেপসোডেন্ট দিয়ে, হ্যাঁ, এরকম ভাবে ক্লোজার দিয়ে তাদেরকে ব্রাশ করানো শেখাই। দাঁত পরিষ্কার করার জন্য, দুর্গন্ধ দূর হওয়ার জন্য বিজ্ঞান বলে যে নিয়মিত মেসওয়াক করবে, মুখের দুর্গন্ধ চলে যাবে, দাঁতের মাড়ি ভালো থাকবে, তার ফুসফুস ভালো থাকবে, হজম শক্তি ভালো থাকবে এবং মুখের রুচি ভালো থাকবে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বিজ্ঞান বলে আরো অনেক উপকার রয়েছে এই মেসওয়াকের মধ্যে। চোখের পাওয়ার বাড়ে, মোহতারাম হাজিরিন, মুখের উজ্জ্বলতা, দাঁতের উজ্জ্বলতা বাড়ে। আমরা সবাই এই মেসওয়াক আমরা নিয়ত করি যে নবীর একটা সুন্নত, আমরা মেসওয়াক টুপি তো সবাই পরি, হ্যাঁ, মোটামুটি পাঞ্জাবি সবাই পরি, হ্যাঁ, আমরা পায়জামা পরি, আমরা টাকনুর উপরে পায়জামা প্যান্ট পরবো। আল্লাহ রাসূল বলেন লাইলাতুল বারাতে ওই উম্মতের গুনাহ মাফ হবে না যারা টাকনুর নিচে প্যান্ট আর লুঙ্গি পরে। সাবধান যুবক, 420 420 নিজে মনে করে কানের মধ্যে একটা জিনিস দিলে, সাইলেন্সারের পাইপে একটা আওয়াজ লাগাইলে, হাতের মধ্যে কি জানি ব্রেসলেট লাগাইলে, এরপরে গেঞ্জির মধ্যে যদি বিডি আর বেড়ার ছবি থাকে, তাহলে আমি হলাম এলাকার হিরো। তুই হিরো না একটা গানজুটি। কথা কয় না গা। আসল হিরো তো সে যে যুবকটা ফজরের সময় উজু করে মসজিদে গেছে। কথা কোন ঠিক কিনা? আসল হিরো হলো সে যার ঠিকানা আরশে আজিমের নিচে হবে, যে যৌবন কালে আমার আল্লাহকে বলে নেই। সুবহানাল্লাহ বলেন। আর তুমি ফ্যাশন ফোশন ধরার কারণে লানাত তোমার উপর। রাসূল বলেন যে নারী হয়ে পুরুষের পোশাক পরবে, পুরুষ হয়ে নারীর পোশাক পরবে, তার উপর আল্লাহর নবী অভিশাপ দিয়েছে, সে জাহান্নামে যাবে। যেরকম নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের এই যুব সমাজকে এই সমস্ত ফিতনা, এই সমস্ত গুনাহ থেকে হেফাজত করুন। একটু আমিন কন। আজকের এই সম্মেলনকে আল্লাহ কবুল করো, সকলে বলে আমিন। আমি দূরে থেকে আসছি, আসলে অসুস্থ শরীর, অনেক ক্লান্ত।
Alauddin IMC media, কুরআন হাদিসের কথা বলে।